প্রিয় এলাকাবাসী, আমাদের এই অফারটি স্বল্প সময়ের জন্য। যারা পাল্লা ভারী মার্কায় যোগ দিতে চান তারা একটি করে জান্নাতের টিকিট নিশ্চিত করতে পারবেন ইনশাআল্লাহ। একটি করে ভোট দিবেন, একটি করে জান্নাতের টিকিট আমাদের এখান থেকে নিয়ে যাবেন।
কি কন ভাই, পাল্লা ভারী মার্কায় যদি ভোট দেই তাহলে আমি জান্নাতে টিকিট পামু?
হ্যাঁ ভাই, একমাত্র আমরাই এই প্রজেক্টটা চালু করেছি। যারা আমাদের পাল্লা ভারী মার্কায় ভোট দিব একমাত্র তারাই জান্নাতের টিকিট নিশ্চিত করতে পারবো। তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান, কথা কোয়েন না তো, ওই জায়গায় যা দাঁড়ান, নেতাইতাছে নেতাইতাছে, সম্মেলন হইব একটু পরে, যান দি না ভাই।
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, আল্লাহ রে জান্নাতে টিকিট পামু।
ভাই, আমি তো হিন্দু, আমি যদি পাল্লা ভারী মার্কায় ভোট দিই তাহলে কি আমি স্বর্গ পাবো?
কোন কি ভাই, আপনি হিন্দু? যান দি না, যান দি না, যান তো ভাই, সমস্যা নাই, সব দেহ অন্য সমস্যা নাই, যান। আরে আপনিও পাবেন, যান যান যান, কাউরে কোয়েন না, লন যান। এই ভাই, আর কে কে আছেন? আসেন আসেন, আপনি যান। এই আপা, এই আপা, আপনার আপনার ফেস ঘুরান, আপনার ফেস ঘুরান, নেতাইতেছে নেতাইতেছে। এই আপা, আপা ফেসটা ঘুরান, ফেসটা ঘুরান, ওদিক ঘোরেন দিই না, নেতাইতেছে। আপা ফেস ঘুরান, ফেস ঘুরান, নেতাইতেছে। হ্যাঁ আবার ভালো মানুষ, কারো চেহারা মেহারা দেখে না। আপা ফেস ঘুরান, ফেসটা ঘুরে এলান। আপা ফেস ঘুরান, ফেস ঘুরান। হ্যাঁ, ফেসটা ঘুরাই দিয়া তারপরে পাছাটা সামন দিকে পাইতা দেই, তারপর আপনার নেতায় লেলাইতে লেলাইতে আমার পাছাটা দেখুক। কেন এত সমস্যা হলে আপনার নেতাকে না বলবেন যে মুখটা ঢেকে আসতে, আমাদেরকে বলেন কেন? হুম,
ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলে বেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে।
সকলেই শান্ত হয়ে বসেন, না হলে আমরা কথা বলবো না। আমরা এখানে আপনাদেরকে জান্নাত দিতে এসেছি, সবার জন্য জান্নাতের টিকিট আমরা রেডি করে রেখেছি। আপনারা একটি করে ছিল মারবেন পাল্লা ভারী মার্কায়, একটি করে জান্নাতের টিকিট নিয়ে যাবেন।
এই এই সবাই বসেন, আপনারা কেউ হট্টগোল করবেন না। আমরা এখানে শান্তিপ্রিয় দেশ গড়তে এসেছি, শান্তির সাথে সম্মেলন হবে। আপনারা সবাই দয়া করে বসুন, বসুন, বসুন। আমরা সুন্দরভাবে আলোচনা করব এখানে। ঠিক, পাল্লা ভারী। আপনারা যদি আপনারা যদি আমাদের এই পাল্লা ভারী মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করেন, আমি এতটুকু এতটুকু আশ্বাস দিতে পারি যে আপনাদের কারো ঘরে
কোনোদিনও সুখ আসতে দেব না ইনশাআল্লাহ।
ঠিক, পাল্লা ভারী মার্কার জয়। আপনাদেরকে আরেকটা কথা বলে দিতে চাই, আপনারা কেউ চাল মার্কায় ভোট দিবেন না, চাল মার্কার দিন শেষ।
মুনাফিকদের বাংলাদেশ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ও যুবকেরা, লক্ষ্য করে শোনো, সুন্দরভাবে পাল্লা ভারী মার্কায় ভোট দিবা, একটি করে জান্নাতের টিকিট ঘরে নিয়ে যাবা।